রাতের বেলা একটা কলা খেয়েছিলাম শখের বসে, সাধারণত খাওয়া হয় না। ভাবলাম এই কলাটা কি করব, কলার খোসাটা অমনি একটা মগে পানিতে সারা রাত ভিজিয়ে রাখলাম যে বারান্দায় কিছু গাছ আছে সকালে দিব, কিন্তু কলেজ যাওয়ার তাড়াহুড়াতে সেটা ভুলে গেছি। বিকালে এসে সেটা ঝিঙে গাছগুলোতে দিয়ে দিলাম। এটা কিন্তু উৎকৃষ্ট মানের একটা ঘরোয়া পটাশের উৎস, একটা লিকুইড তরল সার, আপনারা এইভাবে গাছে দিতে পারেন। হ্যালো my lovely viewers, আসসালামু আলাইকুম। কাশিফের ছাদ বাগানের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, আমারই মতো ফুল ফল এবং সবজির গাছ লাগাচ্ছেন। গরমের বেশ কিছু বীজ আমি লাগিয়েছিলাম সবজির, সেটার মধ্যে লতানো গাছও আছে, এমনি লতানো গাছ ছাড়াও আছে। যাই হোক, লতানো গাছের মধ্যে আমি যেমন বরবটি কিছু লাগিয়েছিলাম, ঢ্যাঁড়স লাগিয়েছিলাম, সেই ঢ্যাঁড়স থেকেও কিছু চারা বের হয়েছে। সেই চারাগুলো স্থানান্তরিত করব, মানে Repotting করব কিছু কিছু। আজকে সব পারবো না, ধাপে ধাপে করব। আর চমৎকার বরবটির কিছু চারা বের হয়েছে, ওগুলো যেখানে আছে ওখানেই থাকবে। এখন আমি যে প্রসেসে সবসময় চারা গাছ রোপণ করে থাকি সেটাই আবার পুনরায় আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এই যে সবজির খোসা, পর্যাপ্ত পরিমাণ সবজির খোসা কিন্তু দেওয়া হলো এখানে। আর মাটিগুলো কিন্তু অবশ্যই আগের সেই পুরনো মাটি আমি সুন্দর করে আবার নতুন করে রিসাইকেল করে ব্যবহার উপযোগী করে রেখেছিলাম। সেই মাটিটাতেই আবার নতুন করে আমি সবজির খোসা দিয়ে আর কিছু শুকনো পাতা দিয়ে আবার টবটাকে রেডি করছি। কারণ এই টবগুলোতে আমি ঢ্যাঁড়সের চারাগুলো রোপণ করব, যেগুলো আমি বীজ লাগিয়েছিলাম কিছুদিন আগে। সেই বীজগুলো বেশ বড় হয়েছে, সেখান থেকে স্থানান্তরিত করব কিছু কিছু চারা আজকে। ঢ্যাঁড়সের চারা যখন আপনারা Repotting করবেন তখন একটা বিশেষ সতর্কতা অবশ্যই অবলম্বন করতে হয়। আপনারা খেয়াল করে দেখবেন আমি কি করে চারাটা লাগাচ্ছি। মাটি থেকে চারাটা যখন উঠাবেন, যতটুকু উঠাবেন মাটি থেকে ঠিক অতটুকুই আপনারা ভিতরে ডেপতে দেবেন, এর বেশি না। বেশি যদি কাণ্ড বরাবর আপনারা মাটি দিয়ে দেন তাহলে কিন্তু কাণ্ডটা তখনও খুব বেশ নরম থাকে, পচে যাওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য ঢ্যাঁড়সের চারা লাগানোর ক্ষেত্রে এই সতর্কতাটা অবশ্যই আপনারা অবলম্বন করবেন। যতটুকু মাটির মধ্যে চারাটা থাকবে ঠিক লেভেলটা ওইটুকুই রাখবেন, এর বেশি না। কারণ এর বেশি রাখলেই চারাগুলো মরে যাওয়ার সম্ভাবনা থাকে। আবারও বলছি, আমার যারা নতুন ভিউয়ার্স বন্ধুরা আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন, যাতে নতুন কোনো নোটিফিকেশন আসার সাথে সাথেই আপনাদের কাছে পৌঁছে যায়। আমার যারা পুরনো ভিউয়ার্স বন্ধুরা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্যে এবং আমাকে এতদূর সাপোর্ট দিয়ে এতটা পথ পাড়ি দেওয়ার জন্যে। আপনাদের সহযোগিতায় আমি এতদূর আসতে পেরেছি, এই জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই যে পটটা আমি রেডি করছি, এটা কিন্তু আবার অন্য একটা বিশেষ কারণে, সেটা হচ্ছে এই টমেটোর চারাটা হঠাৎ করে দেখলাম বেগুনের গাছের পাশে বেড়ে উঠছে। চারাটা আমি আলাদা করে দিচ্ছি। গরম সিজনে খুব একটা হবে না, এই জন্য আমি এটাকে ভাবছি বারান্দায় রেখে ছায়াযুক্ত স্থানে করব। যদি ফলন দেয় তো ভালো। এই যে টমেটোর চারাটা লাগাচ্ছি, এই চারাটা লাগানোর ক্ষেত্রে কিন্তু যতটুকু পারবেন ডেপথে লাগাবেন, কারণ টমেটোর চারার কাণ্ড থেকে কিন্তু অসংখ্য শেকড় বের হয়। যত ডেপথে লাগাবেন চারাটা মজবুত হবে, ফলনটা ভালো হবে। আর ঢেঁড়সের ক্ষেত্রে কিন্তু পুরো উল্টোটা। আমি ভিডিওটা আবার আপনাদের দেখিয়ে দিলাম, যতটুকু মাটি ঠিক অতটুকুই আপনার মাটির গভীরে দিবেন, এর বেশি না। আবারও দেখাচ্ছি, দেখুন কি করে লাগাচ্ছি। যতটুকু মাটি আছে জাস্ট অতটুকুই আমি ডেপথে লাগিয়ে পুরো চারদিক থেকে মাটিটা একটু চাপা দিয়ে দিলাম, যাতে ফাঁকা না থাকে। ফাঁকা থাকলে কিন্তু ফাঙ্গাসের আক্রমণ হবে। সেই জন্য যখনই চারাটা লাগাবেন বা রিপটিং করবেন একটু চেপে দিবেন, যাতে ফাঁকা না থাকে। ফাঁকা থাকলেই কিন্তু পানি ঢুকবে, বিশেষ করে কিন্তু ফাঙ্গাসের আক্রমণ হবে। এখানেও বেশ কিছু ঢেঁড়সের চারা হয়েছে, আমি এখানে সরাসরি লাগিয়েছিলাম, এটা আর উঠাবো না। এখানে পুঁইয়ের চারা হয়েছে, সেগুলো আমি স্থানান্তরিত করব। আজকে এই দিয়ে শেষ করছি ভিডিওটা। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, বিশেষ করে আমার চ্যানেলের পাশে থাকবেন, যাতে আমি চ্যানেলটাকে আপনাদের হাত ধরে এগিয়ে নিয়ে যেতে পারি।